আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Nazmas Cooking Studio তে। আজ আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে koi mach bhuna। তার জন্য আমি koi মাছগুলোকে লবণ হলুদ মেখে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। আমি কড়াইয়ের ভিতরে একটু তেল দিয়ে দিচ্ছি। আমি আমার প্রয়োজন মতো তেল দিলাম, আপনি আপনার প্রয়োজন মতো তেল দিয়ে নেবেন। তেলটা যখন গরম করে নেওয়া হলো তখন আমি লবণ হলুদ মাখা koi মাছগুলো তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে এইভাবে হালকা ব্রাউন কালার করে আমি সব মাছগুলো ভেজে নিব। koi মাছগুলোকে সব ভেজে নিলাম এইভাবে করে। আলুগুলোকে আমি লবণ হলুদ মেখে এভাবে করে একটু হালকা ভেজে নিছি। আলু দিয়ে koi mach ভুনে নেওয়ার জন্য আমি একটা চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলের ভিতরে আমি পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে হালকা রং করে নিব। পেঁয়াজ ভেজে যখন একটু নরম করে নেওয়া হয়ে গেল, এর মধ্যে এখন মশলা দিয়ে দেব। দিচ্ছি জিরা বাটা, রসুন বাটা, একটু নেড়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আবার একটু নেড়ে নিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু আদা বাটা দিয়ে দিলাম। দিলাম একটু হলুদের গুঁড়া, একটু শুকনো মরিচের গুঁড়া, এবার দিলাম ধনিয়ার গুঁড়া। বাস, এখন একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। মশলার ভিতরে একটু পানি দিয়ে কষিয়ে নিব। আবার একটু পানি দিয়ে দিচ্ছি, আবার পানি দিয়ে একটু কষিয়ে নিব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন এই মশলার ভিতরে আলু দিয়ে দেব। এই যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। ভালোভাবে আলুটা কষিয়ে নিচ্ছি মশলার সাথে। আলুটা যখন কষিয়ে নেওয়া হয়ে গেল, এখন এর ভিতরে আমি পানি দিয়ে দিচ্ছি। আমি দেড় কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম।
এবার বলক তোলা পর্যন্ত অপেক্ষা করব। আলুটা যখন বলক তুলে নেওয়া হয়ে গেল, এখন মাছগুলো দিয়ে দেব। এবার হালকা হাতে নেড়ে নিচ্ছি। এবার একটু রান্না করে নেব। অনেকটা পানি শুকিয়ে গেছে, আর একটু বোনা বোনা করব, তারপরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন আমার আলু দিয়ে koi mach রান্না কমপ্লিট হয়ে গেল। এই দেখুন, আলু দিয়ে koi mach ভুনা ভুনা। একটু হালকা ঝোল রেখেছি যাতে ভাতটা খুব ভালোভাবে খাওয়া যায়।
দর্শক, আমার আজকের এই রেসিপিটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। এত সময় আমার পাশে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন কামনা করছি। আপনারাও আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন নতুন মজার রেসিপির ভিডিও নিয়ে।